আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে আলিম পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। সেটা হচ্ছে তোমাদের আগামীকালকে আলিম দুই হাজার চব্বিশের বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সে পরীক্ষার আমরা সর্বশেষ যে বিশেষ সাজেশনটি তোমাদের জন্য নিয়ে এসেছি, এখান থেকে ইনশাল্লাহ তোমরা শতভাগ কমন পাবে। আজ রাতে অন্তত তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও। যেহেতু যে বিকল্প প্রশ্ন রয়েছে, প্রত্যেকটি প্রশ্নে কিন্তু বিকল্প প্রশ্ন রয়েছে এবং বিকল্প যে প্রশ্নগুলোর অ্যান্সার তোমরা কিন্তু সহজেই দিতে পারবে, সেগুলো আমরা তোমাদের জন্য আজকে ভিডিওতে আলোচনা করব। আশা করি ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত হেল্পফুল হবে এবং কেউই ভিডিওটি স্কিপ করে যাবে না, সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে বাংলা তৃতীয় পত্রে তোমরা কিভাবে ভালো করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কোনো বিষয় জানতে চাইলে কমেন্ট করে জানাবে, বেশি বেশি করে শেয়ার করে দিবে। তো তোমাদের তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমরা যে সিলেবাস যেটি দিয়েছি, তো এক নম্বরে তোমাদের থাকবে, এক নম্বরে থাকবে শব্দের সঠিক উচ্চারণ, এক নম্বরের শব্দের সঠিক উচ্চারণ থাকবে। তোমরা তো এখানে একটু এলোমেলো আছে, আমরা যে এখানে একটু সমস্যার কারণে এলোমেলো হয়ে গেছে। তো এখানে দুই নম্বরে যেটি থাকবে শব্দের সঠিক উচ্চারণ, আমরা দুই নম্বরে এটি দিয়েছি। দুই নম্বরে তোমরা এখানে দেখতে পাবে সবগুলো কিন্তু রয়েছে। তো চার নম্বরে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে চার নম্বর থাকবে ব্যাস বাক্য। তো ব্যাস বাক্য যে এখানে যে গুরুত্বপূর্ণ ব্যাস বাক্যগুলো সেখানে আমরা সেগুলো দিয়েছি। এরপরে পাঁচ নম্বরে যেটা থাকবে, পাঁচ নম্বরে থাকবে তোমাদের জন্য নির্দেশ অনুসারে বাক্যান্তর, নির্দেশ অনুসারে বাক্যান্তর থাকবে। এরপরে ছয় নম্বরে থাকবে বাক্য শুদ্ধকরণ, বাক্য শুদ্ধকরণ ছয় নম্বরে থাকবে। এরপরে সাত নম্বরে থাকবে পারিভাষিক শব্দ অনুবাদ। তো এখানে আমরা সেগুলো কিন্তু দিয়েছি, পারিবারিক শব্দ, পারিভাষিক শব্দ অনুবাদ আমরা সেগুলো দিয়েছি। এবং আট নম্বরে থাকবে তোমাদের জন্য, আট নম্বরে থাকবে প্রতিবেদন, প্রতিবেদন আট নম্বরে থাকবে। এখানে একটু তোমরা এলোমেলো আছে, তোমরা খেলো সেগুলো সবগুলোর উত্তর ইনশাল্লাহ এখানে পেয়ে যাবে, প্রশ্ন পেয়ে যাবে। এবং নয় নম্বরে থাকবে ইমেল, নয় নম্বরে থাকবে ইমেল, নম্বর নম্বরে ইমেল থাকবে, বৈদ্যুতিক চিঠি যাকে বলা হয় ইমেল থাকবে, গুরুত্বপূর্ণ যেগুলো আমরা সেগুলো এখানে দিয়েছি। এবং দশ নম্বরে থাকবে ভাব সম্প্রসারণ, গুরুত্বপূর্ণ ভাব সম্প্রসারণগুলো আমরা এখানে দিয়ে দিয়েছি। এবং এগারো নম্বরে থাকবে সংলাপ। এই অংশগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নে কিন্তু বিকল্প রয়েছে, যেগুলো আমরা তোমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমরা এখানে দিয়েছি। এবং সর্বশেষ যে বারো নম্বরে থাকবে প্রবন্ধ রচনা। তো এগুলো কিন্তু তোমরা অনুসরণ করলে ইনশাল্লাহ।